এক ব্যক্তি ছিল খুব গুনাহগার। নামাজ পড়ত না, হারাম খেত, মদ খেত, অন্যায় করত, মানুষের টাকা মেরে খেত। তার জীবন ছিল দুনিয়ার পেছনে ছোট্ট এক দৌড়। সে বিশ্বাস করত, আমার মতো মানুষকে আল্লাহ কখনো মাফ করবেন না। বন্ধুরাও বলতো, তুই জান্নাতে যাবি, হা হা। কিন্তু একদিন গভীর রাতে সে বাসায় ফিরছিল। পথের পাশে একটি মসজিদের জানালা খোলা ছিল। ভেতর থেকে একটি ছোট বাচ্চার কণ্ঠ কোরআনের আয়াত ভেসে আসছিল, হে আমার সেই বান্দারা যারা নিজেদের ওপর সীমা লঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। সূরা জুমার আয়াত 53। সে থেমে গেল, দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। বুকের ভেতর কেমন যেন একটা কাঁপুনি শুরু হলো। তার জীবনে কেউ কখনো এভাবে ডাকেনি। হয়তো এই প্রথম সে অনুভব করল কেউ তাকে ফিরিয়ে দিচ্ছে না। সে বুঝতে পারল, যত গুনাই সে করুক না কেন, আল্লাহ তাকে এখনো ডাকছেন। সে রাতে বাসায় ফিরে দরজা বন্ধ করে দিল, কাঁদতে কাঁদতে সেজদায় পড়ে গেল। বলতে লাগলো, হে আল্লাহ, আমি জানি আমি অনেক ভুল করেছি, কিন্তু তুমি যদি আমাকে ফিরিয়ে দাও তাহলে আমি আর কার কাছে যাব? তুমি তো বলেছ দয়া করতে তোমার কোনো ক্লান্তি নেই। আমি ফিরে এসেছি হে রব। সে এতদিনে প্রথমবারের মতো তওবা করল। তাকে কেউ জোর করেনি, কেউ ভয় দেখায়নি। শুধু এক আয়াত তার নিজের জীবনের ভেতরে একটি চেতনায় তাকে বদলে দিল। সে রাতের পর থেকে তার জীবন পুরোপুরি পাল্টে গেল। সে নামাজ শুরু করলো, হারাম ছেড়ে দিল, জীবনে প্রথমবার হালাল রিজিকের খোঁজ করতে লাগলো। মানুষ অবাক হয়ে জিজ্ঞেস করল, তুই এত বদলে গেছিস কিভাবে? সে হাসত, চোখের পানি আসতো, বলতো, আল্লাহ আমাকে ডাকছিলেন, আমি শুধু শুনেছি। আপনি যদি মনে করেন আপনি অনেক গুনাহ করেছেন, তাহলে জেনে রাখুন আল্লাহর দরজা এখনো খোলা। তিনি এখনো ডাকছেন আপনাকে, ফিরে আসো হে আমার বান্দা, আমি এখনো তোমাকে ভালোবাসি। আমিন।